ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের বিরুদ্ধে জুলাই হত্যা মামলার খবর চারদিকেই চাঞ্চল্য ছড়িয়েছে। মামলাটি এখনও প্রাথমিক তদন্ত পর্যায়ে থাকলেও অপু বিশ্বাস মানসিকভাবে ভেঙে পড়েছেন। ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি বর্তমানে পরিবারের সঙ্গে নিজ বাসাতেই অবস্থান করছেন এবং কারোর সঙ্গে বেশি কথা বলছেন না। ঘরের চারপাশে কোর্টের কাগজ, আইনজীবীদের নোট আর সংবাদ মাধ্যমের চাপ যেন তার নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে। কিন্তু সবচেয়ে কষ্টের মুহূর্তটি এসেছে তখন, যখন তার ছেলে জয় মায়ের চোখের পানি দেখে নিজেই ভেঙে পড়ে কাঁদতে শুরু করে। অপু যখন চুপচাপ বসে কাঁদছিলেন, জয় এসে জড়িয়ে ধরে বলে, মা তুমি কাঁদো না, আমি কাউকে বলতে দিব না তোমাকে কষ্ট দিক। সেই দৃশ্য দেখে বাড়ির পরিবেশ হয়ে পড়ে আরও ভারী। অপু বিশ্বাস বলেন, একজন মা হিসেবে সন্তানের চোখে ভয়ের ছাপ আমি মেনে নিতে পারি না। এই বিষয়ে অপুর এক আত্মীয় জানান, অপু খুব কষ্টে আছে, সবচেয়ে বেশি ব্যথা পায় জয়কে এভাবে দেখে। মা আর ছেলের এই কান্না আমাদের সবাইকেই কাঁদাচ্ছে। এখন ভক্ত সমর্থকদের একটাই প্রশ্ন, এই চিত্রনায়িকার ভাগ্যে কি রয়েছে ন্যায়ের আলো, নাকি তিনি হারিয়ে যাবেন এক ভুল মামলার অন্ধকারে?